নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা একবার নয় বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করবে যে আপনি অবাক হয়ে যাবেন। হঠাৎ করে ভালো কিছু খেতে ইচ্ছা করলে তাহলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। মাত্র দু একটা উপকরণে তৈরি হয়ে যাবে আর তৈরি করাটা এত সহজ যে আপনি বিশ্বাসই করতে পারবেন না। তুলোর মতো নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিশে যাবে। আজকের রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2 কাপ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করেছি, বাজারের কেনা চালের গুঁড়ো হলেও হবে। সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এরই সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ, দিয়ে দেব 2 টেবিল চামচ মতো চিনি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব টক দই। যে কাপ মেপে আমি চালের গুঁড়ো আর ময়দা মেপেছি সেই কাপেরই 2 কাপ টক দই দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেব 1 কাপ জল। চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে যতটা হবে তার অর্ধেক দিতে হবে টক দই। জলটা একসাথে দেব না, প্রথমে আমি 1 কাপ দিলাম, পরে আমি আরও জল মেশাবো। এখানে আমি আরও 1 কাপ জল নিয়ে নিয়েছি। আরও 1 কাপ জলের হাফ কাপ জল আমি দিয়ে দিলাম। চালের গুঁড়োটা যদি শুকনো হয় জলের পরিমাণটা একটু বেশি লাগবে, আর চালের গুঁড়োটা ভেজা হলে তাহলে জলের পরিমাণটা একটু কম লাগবে। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো এখানে 4 টেবিল চামচ মতো ডেসিকেটেড কোকোনাট। তোমরা চাইলে এখানে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো, এতে করে বড়াগুলো খেতে দারুণ লাগবে। খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু এরকম ঘনই হতে হবে, পাতলা ব্যাটার হলে হবে না। এখন ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার দিয়ে দেবো হাফ লিটার দুধ। আমি এখানে লিকুইড মিল্ক নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো দুধ জলে গুলেও ব্যবহার করতে পারো। এবার একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো 3টি এলাচ, দিয়ে দেবো 3 চামচ মতো চিনি। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখন দুধটাকে জাল করে নেব। দুধটাকে জাল করে মালাই তৈরি করতে হবে, তবে বেশি ঘন করা যাবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ। 10 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এতে মালাইয়ের টেস্টটা কিন্তু দারুণ আসবে। খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে জাল করে নিয়েছি। আর দুধটা কিন্তু এরকম পাতলাই থাকতে হবে, বেশি ঘন করলে আবার বড়ার মধ্যে দুধটা ঢুকবে না। মালাইটা আমার তৈরি হয়ে গেছে, এটা ঢেকে রেখে দেব। এদিকে আমাদের ব্যাটারটাও অনেকক্ষণ রেস্টে রেখেছি। ব্যাটারটা ঠিক এরকমই হতে হবে।
এবার দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার। সামান্য একটু জল দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। ঠিক এরকম ব্যাটারটাই কিন্তু আমাদের লাগবে। প্রথমে গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিতে হবে, তার উপরে একটা আমপাম প্যান। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে তাওয়াটাকে গরম করে নিয়ে তারপর প্যানের মধ্যে হালকা তেল ব্রাশ করতে হবে। তেলটা কিন্তু হালকা করে ব্রাশ করতে হবে, বেশি তেল দিলে আবার নিচের দিকটা লাল হয়ে যাবে। এবার একে একে প্রত্যেকটা বাটিতে ব্যাটার দিয়ে দিচ্ছি। বাটিটা পুরো ভর্তি করা যাবে না, একটু খালি রেখেই ব্যাটার দিতে হবে, কারণ এগুলো ফুলে আরও বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা 3 মিনিট মতো অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু পিঠেগুলো বেক করতে হবে। তো পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। যদি সরাসরি গ্যাসের চুলায় আমরা প্যানটা দিতাম তো নিচের দিকটা লাল হয়ে যেত। একবারের পিঠেগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একবার পিঠে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো হতে বেশি একটা সময় লাগে না, মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। তো একইভাবে আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকো আর গোল গোল হয়েছে। চাইলে তোমরা পিঠেগুলো এইভাবেও খেতে পারো, শুধু শুধু খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, ভিডিও চলতে চলতে আমি একটা রিকোয়েস্ট করছি, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে। আমি চেষ্টা করব তোমাদেরকে নতুন নতুন রেসিপি উপহার দেওয়ার। সবগুলো পিঠে আমি একসাথে বানিয়ে নিয়েছি। এখন কি করতে হবে, এরকম একটা কাঠি নিয়ে পিঠেগুলো এরকম ফুটো ফুটো করে দিতে হবে, যাতে মালাইটা খুব সুন্দরভাবে পিঠের মধ্যে ঢুকে যায়। তো এইভাবে আমি প্রত্যেকটি পিঠা ফুটো ফুটো করে দিচ্ছি। সব পিঠেগুলো একটা বাটির মধ্যে নিয়ে তারপরে তৈরি করে রাখা মালাইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবটুকু মালাই দেবার পর এইভাবেই আমরা 30 থেকে 40 মিনিট রেখে দেব। আর এরই মধ্যে পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
আমি প্রায় 40 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মালাই বড়াগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে আর নরম তুলতুলে হয়ে গেছে। একটা বড়া আমি তোমাদের ভেঙেও দেখাবো যে কতটা নরম তুলতুলে হয়েছে। মুখে দিলেই কিন্তু মোমের মতো গলে যাবে, এতটাই নরম তুলতুলে। এটা একবার যাকে খাওয়াবে সে কিন্তু বারবার খাবার রিকোয়েস্ট করবে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের মালাই বড়ার রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।